সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলা বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা মজু চাচার যে পারিবারিক খামার সেখানে রয়েছি। উনি কিন্তু সবসময় শুকনো হাড্ডিসা নিয়েই ব্যবসা করেন, সেই সাথে ফ্যাটেনিংও করেন, প্যাকেজ আকারে বিক্রিও করেন। চাহিদাও কিন্তু ওনার প্যাকেজের বেশ ভালো। আজকেও দেখছি যে বেশ কিছু কালেকশন নিয়ে আমাদের সামনে উপস্থিত হয়েছেন। এগুলোর দামগুলো কেমন রেখেছেন, কিভাবেই যদি আপনাদের পছন্দ হয় পাবেন, আমরা সেই আনুষঙ্গিক তথ্য দিতে চাই। রোববার আজ 29শে জানুয়ারি 2023। তো আমরা একটু শুরুতেই চাচার সাথে কথা বলতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি অবস্থা বলেন, আজকে আবার কতগুলো নিয়ে উপস্থিত?
আজকে আছে বাবা সাতটা।
60টা।
সাতটা।
আচ্ছা, সব তো এগুলো মোটামুটি ভালো মানের,
আজকে আর গরু সব মানে উন্নত মানের গরু, কোয়ালিটি ভালো গরু, কালার ফুল মানে সব কিছু, গোজ মোজ সব কিছু আছে।
উন্নত মানে কোয়ালিটিফুল, কালারও তো ভালো এবং সাইজে মানেও ভালো, সব কিছু ভালো আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এই পাশে যেগুলো দেখছি এগুলো
এগুলা গরু বেচা, এগুলা বেচা।
এর আগে যে প্যাকেজটা দিলাম সেটা, এটা যাচ্ছে কোথায়?
এটা যাচ্ছে শরীয়তপুরে।
শরীয়তপুর। কত ট্রাক ভাড়া কত হয়েছে?
ট্রাক ভাড়া কত রে?
ট্রাক ভাড়া 16,000 হয়েছে ভাই।
16,000 ট্রাক ভাড়া। আচ্ছা, যাবে কয়টায় ওখানে? 60টা। আর এই পাশে আছে আজকে 60টা।
সাতটা।
আচ্ছা, তো চাচা এইগুলো রেট আজকে কেমন রেখেছেন?
আজকে রেট রাখেছে 38,800 করে।
38,800।
800।
আচ্ছা আচ্ছা, 38,800 টাকা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
গরু ভালো তো আজকে, আজকে গরু ভালো দেখেন না, একটু একটু আমি কমে পাইছি, কমে দিচ্ছি, কমে দিচ্ছি।
গরু কি দাম কি তাহলে একটু কমেছে নাকি? কমে পাইছেন, কমে দিচ্ছেন। আচ্ছা আসেন আমরা একটা একটা করে দেখি। আমরা শুরুতে প্রথম নাম্বার হচ্ছে ওইটা, এই যে এটা হচ্ছে প্রথম নাম্বার।
দেখেন সব গরু দেখেন, একটা একটা করে দেখেন।
একটা একটা করে দেখি। এটা বয়সটা কেমন চাচা?
বই নিতে জীবন
নতুন জোয়ান বয়স। আচ্ছা, বেশ তো মোটা তাজা করা যাবে আশা করা যায় না?
গরু ভালো আছে, গরু চামচুচা দেখেন।
চামচোচা ঢিলা ঢালা আছে। এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা আচ্ছা, তাহলে বললেন 38,800 করে, 38,800 করে।
30,800।
এই যে দেখছেন, এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, দ্বিতীয় নাম্বার হচ্ছে এইটা। আচ্ছা, এটা বয়সটা কেমন চাচা?
এটা 6 হাজার বয়স।
6 দাঁত বয়স, তলা টলা সুন্দর আছে, শিং মাথা সব ভালো আছে।
গরু তোলা টোলা তেমন দেখে নেন, তোলা গোলা সিং মাথা যা আছে সব কিছু দেখে নেন।
আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে 2 নাম্বার। একটু চামড়াটা দেখান তো, টেনে টেনে দেখান আমাদের।
এটা গরু হিট হয়েছে তো, ওই জন্য মানে
হিটে আসছে। আচ্ছা আচ্ছা, তার মানে এগুলো মানে বীজ দিলে গাভীন হবে, কনসেপ্ট করবে আশা করা যায়।
গরু ভালো, বীজ দিলে ওখানে গাভিন হবে।
আচ্ছা, এটা হচ্ছে 2 নাম্বার। 38,800 করে রেট রেখেছেন উনি। আমরা একটু সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা 2 নাম্বার, এটা হচ্ছে 3 নাম্বার।
দেখেন 3 নম্বর গরুটা গরু তোলা দেখেছেন, এখানে খাটিয়ে যাচ্ছে তোলা।
এটা 3 নাম্বার। তলা, হ্যাঁ তলা, এটা তো মনে হয় মাংস হলো পোষাবে,
এই মাংস এখানে কমবে 2 মণ হবে এই গরুটা।
কম বেশি 2 মনের মতো গোস্ত হতে পারে।
ওই 2 কেজি এই দিক সেদিক বলা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে এই গরুটাই আমরা যদি একটা আইডিয়া নিই, আনুমানিক কতটুকুর মতো ধরানো যাবে চাচা?
এই গরুটা এখানে 110 কেজি।
110 কেজি ধরানো যাবে, মানে ভালো ট্রিটমেন্ট করলে 110 কেজি।
ভালো 100 2.5 মাস।
সেটা কতদিন সময় লাগবে? 2.5 মাস। আচ্ছা, আপনি আপনার যে প্রসেসে ফ্যাটেনিং করেন
আমি যে পঁচিশে ফেটানো করে তাতে 2 মাসে হয়ে যাবে।
2 মাসে হয়ে যাবে।
2 মাসে
আচ্ছা, 2 মাসে আপনার প্রসেসে কত টাকার মতো, মানে এর পিছনে 2 মাসে 10,000 খরচা হবে, মানে 5,000 করে
2 মাসে খরচা হবে 10,000, 10,000 খরচা হবে। 150 টাকা দিন খাবো।
150 টাকার দিন খাবে, তাহলে সেটা 2 মাসে ফ্যাটেনিং হয়ে যাবে। তাহলে 2 মাসে কতটুকু গোস্ত ধরানো যাবে বললেন?
110 কেজি
110 কেজির মতো গোস্ত ধরানো যাবে। এখন হচ্ছে 38, তাহলে হয়ে গেল 48, তখন বিক্রি করা যাবে কত?
তখন বিক্রি করা যাবে মোটামুটি 60।
মোটামুটি 60-এর মতো বিক্রি করা যাবে। এই যে এইটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা হচ্ছে 3 নাম্বার। আচ্ছা, 4 নাম্বার এটা। ঠিক আছে, সবগুলো তো কালারফুল দেখছি, হাড্ডি সার বেশ কোয়ালিটিফুল এগুলো।
সব কালারফুল গরু, গরু গরু সব কোয়ালিটি গরু।
আচ্ছা, সব কোয়ালিটিফুল। এটা হচ্ছে 4 নাম্বার।
4 নম্বর এটা 6 দাঁত।
বয়স 6 দাঁত বয়স, সাইজ এবং মানের দিক দিয়ে ভালো আছে,
মান না গরুও ভালো, গরু
গরু ভালো, ঠিক আছে, তলাও ভালো। তার মানে এটাও বাচ্চা নেওয়া সম্ভব, বাচ্চা নিলেও নেওয়া যাবে।
বাচ্চা নিলে নিতে পারে, গরু গরু ভালো।
আচ্ছা আচ্ছা, গরু ভালো আছে। আচ্ছা দেখি একে সাইড করে দেন দেখি। আচ্ছা, এটা হচ্ছে 4 নাম্বার। আচ্ছা, 5 নাম্বার হচ্ছে এইটা, এটা হচ্ছে 5 নাম্বার, এটা 5 নাম্বার।
এই দেখেন
এটা বয়সটা কেমন চাচা?
এটা নতুন জীবন,
এটা নতুন জোয়ান বয়স। আচ্ছা আচ্ছা, এখনই কম বেশ 2 মনের মতো গোস্ত হতে পারে।
এই এখন কম বেশ 2 মণ গোস্ত আছে,
আচ্ছা, 75 কেজি হবে।
75 কেজি তো হবেই
সাইজটাও কিন্তু বেশ বড় সড়ো এবং মানের দিক থেকেও কিন্তু ভালো, কালারটাও কিন্তু সুন্দর, মানে কোনো ধরনের কোনো সমস্যা নেই, খুরা রোগ বা এটা সেটা কোনো সমস্যা নেই।
না। কোনো সমস্যা পাবে না, দেখেন না কোনো সমস্যা নেই, কোনো খুঁত পাবে না গরু।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, কোনো খুঁত নাই, নিখুঁত। আচ্ছা আচ্ছা, এই যে তাহলে এটা হচ্ছে জোয়ান বয়স। টোটাল প্যাকেজ রেট হচ্ছে গড়ে 38,500, 800, 38,800।
800 করে।
আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি, সাইড করে দেন। আচ্ছা, সর্বশেষ দেখি, এই যে ও, এটা হচ্ছে 6 নাম্বার, 6 নাম্বার।
6 নম্বরে
এটা বয়স চাচা?
6 দাঁত
এটা 6 দাঁত। আচ্ছা, বয়সে সব হালকা হালকা আজকের। 6 দাঁত বয়স। এই যে এইটা, এটাও তো গোস্ত চামচুচা ঢেলা ঢালা আছে না?
গরু দেখেন না, চামচা ভালো আছে,
গোস্ত কেমন আসতে পারে?
65 কেজি।
65 কেজির মতো গোস্ত আসতে পারে। এই যে এইটা,
লাটের মধ্যে বাবা এক একটা কমা থাকবে
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, মানে 100-এ 100 তো সবগুলো মিলানো যাবে না একই সাইজের।
না, দেওয়া যাবে না।
আচ্ছা, এই যে এটা সর্বশেষ দেখি আমরা, গরু ভালো আছে।
তারপরে গরু ভালো আছে।
সর্বশেষ এটা হচ্ছে কয় নাম্বার? এটা 7 নাম্বার।
এটা হলো 7 নম্বর
এটা হচ্ছে 7 নাম্বার। এটা বয়স, এটা বয়স হচ্ছে জোয়ান।
জুয়ান।
আচ্ছা, এটা বয়স হচ্ছে জোয়ান। সর্বশেষ 7 নাম্বার হচ্ছে এইটা।
তাহলে গড়ে রেট বললেন 38,800 করে হচ্ছে রেট।
38,800।
এই যে এটা চামড়া ঢিলা ঢালা আছে না, একটু দেখেন তো,
কম দেখেন না, দেখি না দাম ভালো।
ঢিলা ঢালা আছে। আচ্ছা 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 আচ্ছা। এখন বিষয় হচ্ছে আপনি তো যেহেতু মোটা তাজা করেন শুকনো হাড্ডি সার, কেউ যদি আপনার কাছে ট্রিটমেন্ট বিষয়ে কিছু জানতে চায়,
কিনবেন কেন, কেউ যদি জিজ্ঞাসা করে বলা যাবে যে এটা ওটা খাওয়ার।
হ্যাঁ না অনেকে হাড্ডি সার পালতে চায়, কারণ হাড্ডি সারের প্রফিটটা বেশি, লাভজনক বেশি, রিস্ক কম,
মনে করো আড়িয়ার কাইজাল বেশি, এই জন্য হাড্ডি সারা কোনো জানজাল নাই, নিগাবে বান্ধিবে কিলাবে, এটা বেচোয়ার মানুষও কিলাবে।
হ্যাঁ জানজাল নাই, হ্যাঁ কিন্তু কি কি খাওয়াতে হবে, কখন কোনটা ট্রিটমেন্ট দিতে হবে, এগুলো তো অনেকেই অজ্ঞ। তো সেক্ষেত্রে যদি আপনার প্যাকেজ নেয়, এই সুযোগ সুবিধাগুলো তো সে পাবে,
এটা যদি কেউ কেউ জানতে চায় তাহলে বলা যাবে,
বলা যাবে। এবং কিভাবে মোটা তাজা করছেন এটা এসে সচক্ষে দেখারও সুযোগ আছে,
দেওয়া যাবে ওভাবে।
ওটার সুযোগ আছে। আচ্ছা, একটু আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
0172
0172
177 166 5।
177 166 5। আর একটা প্রশ্ন হচ্ছে যে টোটাল প্যাকেজ হচ্ছে 60টা, কারো চাহিদা হতে পারে 20টা, সেক্ষেত্রে
হ্যাঁ, 20টা যদি চাহিদা হতে পারে তাহলে এখানে কিনে দিতে হবে, পাশে কালেকশন করে দেওয়া যাবে।
কিনে দিতে হবে, মানে কালেকশন করে দেওয়া সম্ভব। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমরা একটু রিভিউ দেই। সর্বশেষ 7 নাম্বার, 6 নাম্বার, তা হচ্ছে 5 নাম্বার, 4 নাম্বার, 3 নাম্বার, 2 নাম্বার, তো এটা হচ্ছে প্রথম নাম্বার। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।